একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এই বিচার চান মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান।
মালদার মানিকচকের তৃণমূল কংগ্রেস বিধায়ক সাবিত্রী মিত্রের এমন বক্তব্য সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। যুব তৃণমূল কংগ্রেস একুশে জুলাই নিয়ে প্রস্তুতি সভার আয়োজন করে। সেই সভায় মানিকচকের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস বিধায়ক সাবিত্রী মিত্রর মন্তব্য নিয়ে বিতর্কের ঝড় উঠেছে জেলা জুড়ে। বিধানসভা ভোটের আগে এই ধরনের ধর্মীয় উস্কানি রাজনীতির অন্য কৌশল বলেই মনে করছেন সকলে। এমনিতেই তৃণমূলের বিরুদ্ধে বারবার মুসলিমদের তোষণ করার অভিযোগ করে বিরোধীরা। কয়েকদিন আগে দীঘায় পায়ে জুতো পরে রথ টেনে হিন্দু ভাবাবেগে আঘাত করেছেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহের মধ্যে ইসলাম ধর্ম নিয়ে তৃণমূল বিধায়ক ঠিক কি বলেছেন, আসুন আরো একবার শুনে নিই।
একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এই বিচার চান মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান।